মদিনার আকাশে সেদিন এক অজানা নিরবতা নেমে এসেছিল যেন পরিবেশও শোকে স্তব্ধ হয়ে আছে শহর জুড়ে ছড়িয়ে পড়েছে প্রিয় অসুস্থতার খবর এই সংবাদ শুনে হজরত ফাতেমারাদ আল্লাহ তালা আনহা ছুটে চলেছেন তার পিতার ঘরের দিকে দিনটা যেন চাঁদের আলো থেকেও নিঃশ্বসিত হয়ে পড়েছে সাহাবায় কেরামগণ বসে আছেন নিরবতায় কারো চোখ অশ্রুসিক্ত কেউ আবার ভারাক্রান্ত হৃদয়ে পাথরের মতো স্থবির হয়ে বসে আছেন কারো মুখে কোনো কথা নেই শুধু চাপা কান্নার ধ্বনি শোনা যাচ্ছে এই সময় নবীজি সাল্লু আলহিউ অসুস্থ অবস্থায় ঘরে শুয়ে আছেন তার পাশে উপস্থিত হজরত ফাতেমা রদি আল্লাহ তালা আনহা ও আম্মাজান আয়সা রদি আল্লাহু তালা আনহা হঠাৎ নবীজি সাল্লু আলহিউ বললেন হে আয়সা আবু বক্করকে খবর দাও কিন্তু তার আগেই হজরত আবু বক্কর রাদি আল্লাহ আনহু ঘরে প্রবেশ করলেন তখন রাসুল আলাইহি ওয়াসাল্লাম তাকে উদ্দেশ্য করে বললেন হে আবু বক্কর আমি তোমার হাতে একটি আমানত রেখে যাচ্ছি তুমি আমার সাহাবিদের দায়িত্বের কথা মনে রাখবে এই কথাগুলো চলছিল এমন সময় ঘরের পরিবেশ হঠাৎ পরিবর্তিত হয়ে যায় এক অনন্য নূরের ঝলকানি ঘরের চারপাশে ছড়িয়ে পড়ে হজরত আয়শা আল্লাহ তালা আনহা বিস্ময়ে তাকিয়ে দেখলেন গৃহের বাইরের দিকে দাঁড়িয়ে আছেন সুদর্শন পুরুষ যার চেহারায় এক অজানা জ্যোতি ঝলমল করছে রাসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম জিজ্ঞেস করলেন দরজার বাইরে কে অপেক্ষা করছে হে ফাতেমা দরজাটি খুলে দাও তখন হজরত ফাতেমা রদি আল্লাহ তালা আনহা বললেন ইয়া রাসুল আমি তাকে চিনতে পারছি না তিনি এক চমৎকার রূপবান ব্যক্তি নবজি সাল্লু ওয়াসাল্লাম উত্তর দিলেন তুমি কিভাবে চিনবে তিনি এমন একজন মহাপরাক্রমশালী ফেরেস্তা যিনি কখনো খালি হাতে ফিরে যান না তিনি হলেন মালাকুল আজরাইল সালাম এই কথা শুনে হজরত ফাতেমা তালা আনহা চোখ থেকে অশ্রু ঝরাতে লাগলেন মুহূর্তেই পরিবেশ আরো গম্ভীর হয়ে উঠল এরপর হজরত আজরাইল আল্লাহি সালাম ঘরের মধ্যে প্রবেশ করে সালাম দিলেন আসসালাম আলাইকুম হে আল্লাহ হে রহমতল আলমিন আল্লাহ রব্বুল আলমিন আপনাকে সালাম জানিয়েছেন এবং আমাকে আপনার কাছে প্রেরণ করেছেন যদি আপনি অনুমতি দেন তবে আমি আপনার রুহ কবজ করব আর যদি আপনি না চান তবে আমি ফিরে যাব যতদিন আপনার ইচ্ছা ততদিন আপনি দুনিয়ায় অবস্থান করবেন তখন রাসুল্লাহ সাল্লাইসাল্লাম বললেন হে আজরাইল সালাম আমার এখনও আল্লাহর সঙ্গে একটি কথা বাকি আছে আজরাইল সালাম জিজ্ঞেস করলেন ইয়া রাসুল আল্লাহ কি কথা বাকি আছে রাসুল্লাহ ওয়াসাল্লাম বললেন আমার প্রিয় ভাই জিব্রাইল আলহালাম কোথায় আমি তার সঙ্গে একবার দেখা করতে চাই এ সময় কথা শোনার সঙ্গে সঙ্গেই তিনি দ্রুত নবীজির ঘরে চলে এলেন ঘরের ভেতর এক অনন্য আকাশী নূর ছড়িয়ে পড়ে সেই জ্যোতির মধ্যে দাঁড়িয়ে আছেন হজরত জিব্রাহল আলহি সাল্লাম তিনি বললেন হে আল্লাহর রাসুল আপনি কেন কাচ্ছেন রাসুল্লা সাল্ল্লাহ আলহি ওসাল্লাম অস্ত্রুষিক্ত কণ্ঠে বললেন ভাই জিব্রাইল আমি এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় কেবল একটি চিন্তায় কাছি আমার সেই উম্মতের জন্য যারা গুণাহার আমি তাদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন তুমি কি আমার আল্লাহর কাছে গিয়ে তাদের ব্যাপারে জেনে আসতে পারো হজরত জিব্রাইল আল্লাহি সালাম সঙ্গে সঙ্গেই আল্লাহর আরসের দরবারে পৌঁছালেন যদিও আল্লাহ সুবাহানা তালা সব কিছুই জানতেন তবুও তিনি স্নেহভরে জিজ্ঞেস করলেন হে জিব্রাইল তুমি কাঁদছ কেন জিব্রাইল আলহ বললেন ইয়া রব্বিজুল জালালিবল ইকরম আমি কাঁদছি আপনার প্রিয় হাবিব মোহাম্মদ সাল্লিউসাল্লামের জন্য আর তিনি কাঁদছেন তার পাপি উম্মদের ভবিষ্যতের জন্য আর আমার অন্তর ভারাক্রান্ত হয়ে গেছে তখন আল্লাহ তালা বললেন হে জিব্রাইল তুমি আমার হাবিবকে এই সুসংবাদ দিয়ে দাও তার দুশ্চিন্তার কোনো প্রয়োজন নেই আমার প্রিয় রাসুল যেভাবে তার উম্মদদের প্রতি মমতা ও দয়া দেখিয়েছেন আমিও তেমন করেই আমার বান্দাদের প্রতি দয়াশীল কেমতের দিন যতক্ষণ না তিনি সন্তুষ্ট হবেন ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তার উম্মদ্দদের গুনাহ মাফ করে যাব এমনকি অনেককেই বিনা হিসাবেই জান্নাতে প্রবেশ করাবো এই সুসংবাদ শুনেই হজরত জিব্রাহল সালাম আর দেরি না করে দ্রুত রাসুল সাল্লাহ ঘরে ফিরে আসলেন তাকে দেখে রাসুল সল্লাহু আলহিহিবাস্লাম জিজ্ঞেস করলেন ভাই জিব্রাইল তুমি কাঁদছ কেন আল্লাহ কি বলেছেন জিব্রাইল সালাম বললেন ইয়া রাসুল আল্লাহ আল্লাহ তালা আপনার জন্য অপেক্ষা করছেন এবং আপনাকে অপার সুসংবাদ দিয়েছেন তবে আমি কাঁদছি এই কারণে যে আজকের পর আমি আর কখনো আপনার নিকট ওহি নিয়ে আসতে পারবো না বহু নবীরের নিকট আমি প্রেরিত হয়েছি কিন্তু আপনার কাছে আমি সবচেয়ে বেশিবার এসেছি এখন আমার সেই দায়িত্ব শেষ হয়ে যাচ্ছে এটাই আমার ব্যথা কণ্ঠে তাকে দিলেন এরপর তিনি হজরত আজরাইল আল্লাহি সাল্লামকে বললেন আমি প্রস্তুত তুমি অনুমতি নিয়ে কাজ শুরু করো আজরাইল আলহিসাল্লাম সম্মানের সঙ্গে রাসুলের পবিত্র মুখে হাত রাখলেন তখন রাসুল সালু ওয়াসাল্লাম বললেন হে আজরাইল আমার যান কবজের কষ্ট যতই কঠিন হোক না কেন আমি তা সহ্য করে নেব কিন্তু আমার উম্মদদের যেন এমন কষ্ট না হয় আজরাইল সালাম বললেন ইয়া রসুল আল্লাহ আপনি নিশ্চিন্ত থাকুন আপনার সেই উম্মদ যারা ইমানদার তাদের যান নেওয়া হবে এমন মমতায় যেমন এক শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে এই আশ্বাসে প্রিয়নী হজরত মোহাম্মদ এরপর অত্যন্ত সম্মান ও মর্যাদার সঙ্গে হজরত আজরাইল সালাম আল্লাহর আদেশে রসুল্লাহ সাল্লু আলহিহি আসাল্লামের পবিত্র রুহ মুবারক কবজ করে আল্লাহর পবিত্র আরশের দিকে নিয়ে চলে গেলেন তখন সমস্ত ঘর জুড়ে এক গভীর নিস্তব্ধ তথা হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা ও মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা যেন বাকরুদ্ধ হয়ে গেছেন কেউই কিছু বলতে পারছেন না হঠাৎ করেই পরিবেশটা থমকে গেল মদিনার আকাশ বাতাস স্তব্ধ হয়ে দাঁড়ালো মনে হচ্ছিল পুরো দুনিয়া যেন কয়েক মুহূর্তের জন্য থেমে গেছে এমনই ছিল সেই দিন যখন সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ প্রেরিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে বিদায় নিলেন খবরটা খুব দ্রুতই পুরো মদিনায় ছড়িয়ে পড়ল প্রতিটি মুমিনের হৃদয় ভেঙে পড়ল মনে হচ্ছিল যেন কলিজা চুরমার হয়ে গেছে সকলেরই হৃদয় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে যারা রাসুল্লাহ সাল্লু ওয়াসাল্লামকে জানের চেয়েও বেশি ভালোবাসতেন সহচরগণ সাহাবায় ক্রাম নারী পুরুষ সবাই যেন স্তব্ধ কেউ বোবা হয়ে গেছে কেউ ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে কেউ কাঁদতে কাঁদতে একেবারেই বাকরুদ্ধ হয়ে পড়েছে এই শোকার্ত মুহূর্তে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ আনহু রাসুলের ইন্তেকালের সংবাদ শুনে দুঃখে শোকে সহ্য করতে না পেরে প্রাণ ত্যাগ করলেন অন্যদিকে আনহু মসজিদের কোণে বসে কাঁদতে লাগলেন লাগলেন বারবার বলতে বেলাল আমি কিভাবে দিব। কিভাবে উচ্চারণ করব সেই নাম যিনি আজ আমাদের মাঝে নেই তার কণ্ঠ যেন জমে গেল কেউ তার কান্না থামাতে পারল না তিনি কেবল অসহায় ভরে এদিক সেদিক ছুটে ছুটে বেড়াচ্ছিলেন আর জিজ্ঞেস করছিলেন তোমরা কি আমার দয়ার নবীকে দেখেছ কিন্তু কেউ কিছু বলছিল না কারণ সকলের অবস্থায় এক ছিল এই দিকে খবর পৌঁছল হজরত অমর ইবনুল খত্তা রদি আনহু এর কাছে তিনি এই সংবাদে তলোয়ার উঁচিয়ে বললেন না আমার রাসুল ইন্তেকাল করেননি কেউ যদি বলে তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন আমি তাকে এই তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলবো তিনি আমাদের মাঝেই আছেন তিনি আমাদের ছেড়ে যাননি তখন হজরত আবু বক্কর সিদ্দিক রদি আল্লাহ তালা আনহু বললেন হে মানুষ জেনে রাখো একমাত্র আল্লাহই চিরঞ্জীব, সমস্ত নবী ও রাসুলকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে আজ আমাদের প্রিয় রাসুলও সেই স্বাদ গ্রহণ করেছেন কিন্তু তিনি মরে যাননি তিনি বেঁচে আছেন তার দাওয়াতে তার চরিত্রে এবং আমাদের অন্তরের গভীরে এরপর সাহাবায় কেরাম আবারও সবাই ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন মদিনার বাতাস কান্নার সুরে ভারী হয়ে উঠল শহরের গলিতে প্রতিধ্বনিত হচ্ছিল শোকে ভারাক্রান্ত মানুষের হাহাকার নারীরা ঘরের পর্দা ভেদ করে বেরিয়ে এলেন চোখে অশ্রু আর অন্তরে শূন্যতা শিশুরা ভয়ে মায়ের আঁচল আঁকড়ে ধরছিল পুরুষেরা একে অপরের দিকে তাকিয়েছিলেন স্তব্ধ চোখে কারো মুখে কোনো শব্দ নেই যেন পুরো শহর নির্বাক হয়ে পড়েছে এমন শোক এমন শূন্যতা যা কোনো শব্দে বোঝানো যায় না কেবল মানসিক কেঁদেছে আসমান কেঁদেছে জমিন কেঁদেছে প্রতিটি প্রাণ এই পরিবেশে ধীরে ধীরে এগিয়ে গেলেন হজরত আবু বক্কর ইরাদি আল্লাহ তালা আনহু তিনি নবীজির ঘরে প্রবেশ করলেন যেখানে বাতাসেও ছিল এক অপার্থীব শান্তি জান্নাতের সুবাস যেন ছড়িয়ে পড়ছিল চারদিকে তখন হজরত আবু বক্কর সিদ্দিকিরাদি আল্লাহ তালা আনহু গভীর বেদনাবর কণ্ঠে বললেন আজ এই পৃথিবীর সবচেয়ে দয়ার সেই মানুষটিকে হারালো আমরা কিভাবে তার স্মৃতি ছাড়া বাঁচব তিনি কাছে গিয়ে রাস্ল এর মোবারক মুখ উন্মুক্ত করলেন সে মুখে ছিল প্রশান্তি ছিল নূর আবেগে বিগলিত হয়ে তিনি সেই পবিত্র মুখে চুম্বন করলেন তারপর কাপা কাপা কলায় বললেন আমার জান মাল আমার মা বাবা আপনার জন্য কুরবানি হোক আপনার জীবন যেমন পবিত্র মৃত্যুও তেমনই মর্যাদাপূর্ণ আল্লাহর কসম আপনাকে আর কোন মৃত্যু ছুতে পারবে না ঘর থেকে বেরিয়ে এসে তিনি দেখলেন হজরত অমর রাজি আল্লাহ আনহু এখনও হতবিহব্বল যেন বিশ্বাসই করতে পারছেন না উত্তেজনায় উঠিয়ে বলছেন রাসুল সালু ওয়াসাল্লাম মারা যাননি রাসুল আলাইহি ওয়াসাল্লাম মারা যাননি তখন হজরত আবু বক্কর সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহু তাকে শান্তভাবে থামালেন কোমল অথচ দৃঢ় কণ্ঠে বললেন হে ওমর তুমি ধৈর্য ধরো নিজেকে সংযত করো স্মরণ রেখো প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এদিকে হজরত ফাতেমা আল্লাহ তালা আনহা ক্রন্দনরত কণ্ঠে বলছিলেন আমার প্রিয় আব্বাজান আল্লাহর ডাকে সাড়া দিয়ে জান্নাতুল ফেরদাউসে চলে গেছেন কিন্তু আমার এই অন্তরের জ্বালা এই শূন্যতার খবর কে রাখবে এদিকে হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহু যেন শোকের ভারে ভারাক্রান্ত হয়ে পাথরের মতো নিস্তব্ধ হয়ে গেলেন কথা বলার শক্তিও হারিয়ে ফেলেছিলেন প্রিয়নবীর বিদায় বেলায় সাহাবিগণ পরিবারের সদস্যরা মুজাহিদরা সবার চোখে এক বেদনার স্রোত পুরো মদিনা যেন বাকরুদ্ধ হয়ে নিস্তব্ধ এমন শোকাকুল আবু সিদ্দিক অভিন্ন তালা আনহু নিজেকে সংযত রাখলেন তিনি ধৈর্যের সাথে সবাইকে সান্ত্বনা দিতে লাগলেন এবং মুসলিম উম্মাহকে এই কঠিন মুহূর্তে বিভক্ত না হওয়ার উপদেশ দিলেন প্রিয়নবীর পবিত্র দেহ মোবারক তখনও ঘরের ভেতর শুয়েছিলেন এমন সময় একটি জরুরি প্রশ্ন সামনে এলো কে হবেন মুসলিম জাতির পরবর্তী খলিফা রাসুল্লাহ ওয়াসাল্লাম এই বিষয়ে কোনো নির্দিষ্ট নির্দেশ দিয়ে যাননি যাতে পরবর্তীতে কোনো মতভেদ না দেখা যায় এ অবস্থায় অভিজ্ঞ ও প্রজ্ঞ সাহাবিগণ একত্রিত হয়ে খিলাফতের বিষয়ে আলোচনা শুরু করলেন কিন্তু আলোচনার শুরুতেই ভিন্ন ভিন্ন মত দেখা দিল আনসার ও মোজাহির সাহাবিরা নিজ নিজ দৃষ্টিকোণ থেকে খিলাফতের দাবিতে যুক্তি তুলে ধরছিলেন বিতর্ক যেন উত্তপ্ত হতে ঠিক আনহু সামনে এসে দৃঢ় কণ্ঠে ঘোষণা করলেন মুসলিম উম্মান নেতৃত্বের যোগ্য হলেন হজরত আবু বক্কর সিদ্দিক রাজি আল্লাহ আনহু তিনি আমাদের প্রকৃত নেতা আজ আমি তার হাতেই বায়াত গ্রহণ করছি এই ঘোষণা দিয়ে তিনি আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু এর হাতে নিজের হাত রাখলেন এবং বায়াত গ্রহণ করলেন এরপর একে একে অন্যান্য সাহাবিরাও তার পদাঙ্ক অনুসরণ করে আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু এর হাতে বায়াত গ্রহণ করতে লাগলেন অবশেষে মুসলিম উম্মাহ ঐক্যমতে পৌঁছাল যে প্রিয়নবীর পরে আবু বক্করই হবেন প্রথম খলিফা এরপর শুরু হলো প্রিয়নবীর দাফন কাফনের প্রস্তুতি রাসুল্লাহ সাল্লাল্লাহু সাল্লু আলহিবাসাল্লামের ঘরেই তার গোসলের ব্যবস্থা করা হয় কিছু এই পবিত্র দায়িত্ব পালনের জন্য এগিয়ে এলেন তখন তারা বলছিলেন আল্লাহর কসম করে বলছি নবীজির দেহ মুবারক থেকে এমন সুবাস ছড়াচ্ছিল যা দুনিয়ার কোনো সুগন্ধির সঙ্গে তুলনীয় নয় তখন আমাদের মনে হচ্ছিল যেন জান্নাতের সুগ্রাণে ঘর ভরে গেছে এই সময় এক সাহাবি অনুরোধ করলেন আমরা কি এই পবিত্র কাজের অংশ হতে পারি হজরত ওসামা ইবনে জায়দ আল্লাহ তালা আনহু পানি এনে দিতেই তিনি গভীর বেদনায় বলে উঠলেন হে আল্লাহর রাসুল আপনার এই বিদায় আমাদের এমন কিছু থেকে বঞ্চিত করল যা আর কখনোই ফিরে পাব না আজ ওহির দ্বার চিরতরে বন্ধ হয়ে গেল আজকের দিনটা গোটা মানব জাতির জন্য সবচেয়ে গভীর শোকের দিন হজরত আলী রাহু ও হজরত আব্বাস তালা আনহু রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এর পবিত্র দেহ মোবারককে গোসল করানোর কাজ শুরু করলেন এ এক হৃদয় বিদারক মুহূর্ত হজরত আলী আল্লাহ তালা আনহু চোখের পানি ধরে রাখতে পারলেন না তার চোখ দিয়ে অবিরাম অশ্রু ঝরছিল তার হৃদয়ে শোকের ঢেউ বলছিল তিনি বলছিলেন আমি কিভাবে গোসল করাবো সেই মানুষকে যিনি ছিলেন সৃষ্টির শ্রেষ্ঠতম সবচেয়ে পবিত্র ইয়া রসুল আল্লাহ আপনার দেহ মোবারকের মতো সুগন্ধ আমি কখনো অনুভব করিনি সাহাবিগণ অত্যন্ত সম্মান ও ভালোবাসার সঙ্গে গোসলের কার্য সম্পাদন করলেন গোসল শেষে নবীজির জন্য তিনটি কাপড়ে কাফনের ব্যবস্থা করা হয় কিন্তু এর পরেই সাহাবিদের মধ্যে দাফনের স্থান নিয়ে মতভেদ দেখা দিল কেউ প্রস্তাব করলেন উহুদের শহীদদের পাশে দাফন করা হোক আবার কেউ জান্নাতুল বাকিতে দাফনের পক্ষে মতামত দিলেন এমন বিভ্রান্তির মধ্যে হজরত আবু বক্কর সিদ্দিকাদি আল্লাহ তালা আনহু একটি গুরুত্বপূর্ণ হাদিস স্মরণ করিয়ে দেন নবীজি আলাইহি আলহিউসাল্লাম বলেছেন নবীকে সেখানেই দাফন করা উচিত যেখানে তিনি ইন্তেকাল করেন আর তিনি আরও বলে গেছেন যেন তাকে এমন স্থানে দাফন করা হয় যেখানে মসজিদ বানানো না হয় এই নির্দেশনার ভিত্তিতে নবীজির দাফনের স্থান নির্ধারণ করা হয় হজরত আসার দিয়াল্লাহ তালা আন্হার ঘরেই যেখানে তিনি ইন্তেকাল করেছেন এরপর সামনে আসে আরেকটি প্রশ্ন যে নবীজির জানাজা কে পড়াবেন যার পেছনে সাহাবারা সব সময় নামাজ পড়েছেন তার জানাজায় কে ইমামতি করবেন পরামর্শক্রমে ঠিক করা হলো কেউ নির্দিষ্টভাবে ইমাম হবেন না বরং সাহাবারা পর্যায়ক্রমে দলে দলে জানাজা আদায় করবেন প্রথমে নবীজির পরিবার জানাজায় অংশ নেন এরপর মুজাহিরগণ তারপর আনসারগণ এবং শেষে মদিনার সাধারণ মানুষগণ এভাবেই সবাই ভালোবাসা ও শ্রদ্ধার সঙ্গে জানাজা সম্পন্ন করলেন জানাজা শেষ সবার প্রায় বত্রিশ ঘন্টা পর রহমত আল্লীল আলমিন সৈয়দুল মুরসলিন খাতামুল নবীন নবী মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মুবারককে দাফন করা হয় চিরদিনের জন্য মানুষের দৃষ্টির আড়ালে চড়ে যান তিনি এরপরে হজরত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা এসে রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের বসার স্থানটিতে উপস্থিত হন তিনি মাটি ছুঁয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি বললেন আব্বা যান আপনি তো চলে গেলেন আমাদের এতিম করে চলে গেলেন আজ মদিনা এত নিঃশব্দ কেন কেন বাতাসে আপনার কোমল কোমল কণ্ঠস্বর আর শোনা যায় না বুক ভরা কষ্ট নিয়ে তিনি আর্তনাদ করেন ইয়া রাসুল আল্লাহ আপনি তো বলেছিলেন আমরা জান্নাতে একত্রিত হব কিন্তু আমি কিভাবে সেই সময় পর্যন্ত অপেক্ষা করব। এই পৃথিবী এখন আমার কাছে শুধুই শূন্যতা এরপর তিনি রাসুল সাল্লাল্লাহু সাল্লু কবর মুবারকে গিয়ে কাঁদতে কাঁদতে বললেন ইয়া রাসুল আল্লাহ আপনি তো সেই মহান ব্যক্তি যার প্রতি আল্লাহর রহমত নাজির হতো যার কাছে জিব্রাইল আলহিসাল্লাম ওহি নিয়ে আসতেন আজ সেই দরজাগুলো বন্ধ হয়ে গেল আজকের মদিনা যেন নিঃসঙ্গ নীরব এদিকে হজরত বেলাল রদি আল্লাহ তালা আনহু ছিলেন নিঃশব্দ বাকরুদ্ধ তিনি মসজিদে নববীর এক কোণে স্থির হয়ে বসেছিলেন যেন সময় থমকে গেছে কিছু সাহাবি তার কাছে এগিয়ে এসে বিনীতভাবে অনুরোধ করলেন হে বেলাল আপনি দয়া করে একবারের জন্য আমাদের জন্য আজান দিন যাতে আমাদের হৃদয়ে নবীজির স্মৃতি জাগ্রত হয় হজরত বেলাল রাদি আল্লাহ তালা আনহু আজান দেওয়ার জন্য দাঁড়ালেন তার কণ্ঠ থেকে বেসে এলো অল্ল একবার অল্ল একবার সেই সুমধুর ধ্বনি যা এক সময় মদিনাকে জাগিয়ে তুলতো কিন্তু আজ সেই ধ্বনি কান্নায় রূপ নিল যখন তিনি বললেন অসহাদুয়াল্লা ইলাহাইল্লল্লা সাহাবিদের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল আর যখন উচ্চারণ করলেন অসহাদুয়ান্না মুহাম্মাদান রসুলল্লা তখন যেন তার গলা আটকে গেল তিনি আর উচ্চারণ করতে পারলেন না কান্নায় ভেঙে পড়লেন মিনারের উপর বসে হাওমাও করে কাঁদতে লাগলেন পুরো মদিনা যেন মুহূর্তেই বিষণ্নতায় ডুবে গেল অবশেষে তিনি বললেন যে শহরে রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নেই সেখানে আমি কিভাবে থাকবো এই মদিনা এখন আমার নয় এবং সেদিনই তিনি প্রিয় শহর মদিনা ছেড়ে চলে গেলেন এরপর আর কখনো তিনি আজান দেননি শুধু একবার ছাড়া আর হজরত অমর রাদিয়াল্লাহু তালা আনহু যাকে মানুষ বলত কঠোর মনের অধিকারী শক্তিমান নেতা তিনিও রাসুল আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর যেন ভেঙে পড়লেন একদিন তিনি রাস্তার পাশে নিঃসঙ্গ বসেছিলেন চুপি চুপি বলছিলেন আমি যখন নবীজির কবরের দিকে তাকাই তখন মনে হয় তিনি উঠে এসে বলবেন ও ওমর কেদু না আমি তো তোমাদের মাঝেই আছি কিন্তু তিনি তো আর ফিরবেন না সেই অমর যিনি কখনো কারো সামনে কাঁদেননি আজ রাস্তার ধারে বসে একা একা তিনি কাঁদছেন এভাবেই হজরত আবু বক্কর রাদি আল্লাহ তালা আনহু এর হৃদয় যেন চূর্ণ বিচূর্ণ হয়ে যায় একদিন তিনি নবীজির কবরের পাশে বসে কান্না জড়িত কণ্ঠে বললেন ইয়া রাসুল আল্লাহ আমি তো সব সময় আপনার ছায়ায় ছিলাম আপনার সঙ্গে হেসেছি আপনার সঙ্গে কেঁদেছি কিন্তু আজ আপনি নেই আমি একা হয়ে গেছি আমি কিভাবে বাঁচবো আপনাকে ছাড়া ইন্তেকালের পর আবু বক্কর মাত্র দুই বছর বেঁচেছিলেন তবে সেই দুই বছর যেন তার জীবনের সবচেয়ে ভারী সময় হয়ে দাঁড়ায় প্রতিটি মুহূর্ত ছিল অপেক্ষা আর বিরহের কয়েকদিন পর হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তালা আনহু এক রাতে নিজ ঘরে শুয়েছিলেন হঠাৎ তিনি এক স্বপ্নে দেখতে পেলেন প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাকে ডাকছেন মমতা ভরা কণ্ঠে বলছেন হে আবু বক্কর আমি তো তোমার প্রতীক্ষায় আছি এই স্বপ্ন দেখার পর আবু বক্কর রদিয়াল্লাহ তালা আনহুর ঘুম ভেঙে গেল আবু বক্কর রদিয়াল্লাহ তালা আনহু তখন খুশিতে হাসলেন এবং মৃদু মৃদুস্বরে বললেন আমার প্রস্থানের সময় এসে গেছে তারপরের দিনগুলোতে তিনি ধীরে ধীরে অসুস্থ হতে লাগলেন যখন তার বিদায়ের ক্ষণ কাছে চলে এলো তখন তিনি তার প্রিয় সাহাবিদের ডেকে বললেন তোমরা আমাকে আমার প্রিয় হাবিব রাসুলুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের পাশে দাফন করিও আমি তার সান্নিধ্যে ফিরে যেতে চাই অবশেষে হজরত আবু বক্কর রদিয়াল্লাহ তালা আনহু ইন্তেকাল করলেন এবং রাসুল্লাহ সাল্লাল্লাহু আলহিবা ওয়াসাল্লামের কবর মুবারকের ঠিক পাশেই তাকে দাফন করা হলো তখন মদিনার আকাশ যেন আরেকবার ভেঙে পড়ল। বাতাসে যেন ভেসে বেড়াচ্ছিল বিদায়ের দীর্ঘশ্বাস হজরত মোহাম্মদ সাল্ল্লাহু আলহিবাসাল্লাম তিনি ছিলেন দয়ার সাগর মায়ার নবী উম্মতের প্রতি যার ভালোবাসা ছিল সীমাহীন তিনি কাঁদতেন আমাদের জন্য দোয়া করতেন আমাদের জন্য ভয় করতেন আমাদের পরিণতির কথা ভেবে কিন্তু আজ আমরা কোথায় দাঁড়িয়ে আছি আমরা কি সত্যিই তাকে ভালোবাসি তার সুন্নাহকে আমরা কতটুকু ধারণ করেছি আমরা কি আজও তার শোক বুকে বয়ে বেড়ায় হে আমাদের রব আমাদের অন্তরকে নবীজির ভালোবাসায় পরিপূর্ণ করে দাও আমাদেরকে এমন জীবন দাও যেন আমরা তার পথ অনুসরণ করে চলতে পারি আর এমন মৃত্যু দান করো যেন জান্নাতে আমরা তার সান্নিধ্য লাভ করতে পারি আমিন